আমি সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম রনক, গণ অধিকার পরিষদের পক্ষ থেকে ঢাকা পাঁচ আসনের প্রার্থী হিসাবে মনোনয়ন ফরমের বৈধতা পেয়েছি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের কাছে এই বৈধতা পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিকভাবে আপনাদের কাছে দোয়া এবং সমর্থন কামনা করি, যেন আমি আগামী নির্বাচনে ফেব্রুয়ারির বারো তারিখে যে জাতীয় নির্বাচন ভোটদান ভোট অনুষ্ঠিত হবে, সেই ভোটে আমার প্রতীক ট্রাক মার্কা আপনাদের কাছে একান্ত দোয়া এবং সমর্থন চাই। ইনশাআল্লাহ আপনারা যদি আমাকে ঢাকা পাঁচ আসন থেকে নির্বাচিত করেন, আমি আপনাদেরকে একটি ওয়াদা দিব, সেটা হচ্ছে ঢাকা পাঁচ আসনে অতীতের মতোই আর কখনো চাঁদাবাজ, সন্ত্রাস, দুর্নীতিবাজ, ভূমিদস্যু কোনো কিছু ইনশাল্লাহ থাকবে না। সব কিছুর বিরুদ্ধে আমি ঢাকা পাঁচ আসনে লড়ে যেতে চাই। আমি চাই একটি বৈষম্য আচরণ বিধি, অবৈধ কালো টাকা, সন্ত্রাস, চাঁদাবাজ বিপক্ষে ঢাকা পাঁচ আসন গড়ে তোলার জন্য। এবং এই ঢাকা পাঁচ আসনে কোনো অবস্থাতে আমরা রাজনৈতিক প্রতিহিংসা, রাজনৈতিক মামলাবাজ, ঘরে ঘরে রাজনৈতিক যে প্রতিহিংসা ঢাকা পাঁচ আসন আছে, সেটা আমি দূর করে আমরা একই মায়ের সন্তান, একই পরিবারের সদস্য হিসাবে ঢাকা পাঁচ আসন গড়ে তুলতে চাই। এর পাশাপাশি ঢাকা পাঁচ আসনের শিক্ষা, চিকিৎসা, রাস্তাঘাট এবং কিশোর গ্যাং, এসব কিছুতে ইনশাল্লাহ আমি আপনাদেরকে সাথে নিয়ে এটা উন্নয়নে কাজ করে যাব। আমি যেহেতু জানুয়ারি জানুয়ারির একুশ তারিখ থেকে নির্বাচনী আচরণ বিধি অনুযায়ী আমাদের প্রচার প্রচারণা করার অধিকার, সেই কারণে আমি এই মুহূর্তে আর বেশি কিছু বলতে চাই না। আমি শুধু চাই আপনাদের দোয়া এবং ভালোবাসা, যেন আমি ঢাকা পাঁচ আসনকে একটি মর্যাদাপূর্ণ, একটি বাসস্থানপূর্ণ, সকলের সমান অধিকারপূর্ণ, সকলের রাজনৈতিক অধিকার, মৌলিক অধিকার, ব্যবসায়িক অধিকার এবং সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত আসন হিসাবে, মাদক বাণিজ্য মুক্ত আসন হিসেবে গড়ে তোলার জন্য আপনাদের একান্তভাবে দোয়া এবং সমর্থন চাই। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আপনারা আমার জন্য দোয়া করবেন। সবার প্রতি আমার আন্তরিক ভালোবাসা এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।